তো এই ভিডিওটা সবার জন্য না, সবার জন্য না কেন বলতেছি, কারণ যারা অনলি সিরিয়াস পারসন তাদের জন্য এই ভিডিওটা। কারণ যারা মনে করে যে Freelancing করলেই আপনার তার পরের মাস থেকে লাখ টাকা আসবে, যারা মনে করে যে আমি শুধুমাত্র মোবাইল দিয়ে Freelancing করে লাখ টাকা ইনকাম করব, বা আমি মোটামুটিভাবে যে কোনো একটা স্কিল শিখে ইনকাম করব, বা সহজ স্কিল শিখে ইনকাম করব কিভাবে, এই টাইপের যাদের চিন্তা আছে তাদের জন্য এই ভিডিওটা না। এবং তাদের জন্য এই ভিডিও যারা অ্যাকচুয়ালি লাইফ নিয়ে সিরিয়াস এবং যারা অ্যাকচুয়ালি চাচ্ছে Freelancing নিয়ে কিছু একটা করতে, বা যারা অ্যাকচুয়ালি চাচ্ছে যে আমি Freelancing জগতে আমি নেক্সট পাঁচ বছর বা নেক্সট দশ বছর আমি কিভাবে সার্ভাইভ করব বা কিভাবে সেখান থেকে একটা ভালো পজিশনে যাব, এইটা যাদের চিন্তা আছে। এবং যাদের এটাও চিন্তা আছে যে আমি নয়টা টু পাঁচটার যে একটা জবের লাইফ বা এই যে একটা যে লাইফ, এই লাইফ থেকে আমি বেরিয়ে আমি আমার স্বাধীন মতো আমি কাজ করতে পারবো কিনা, এই টাইপের যাদের চিন্তা আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আপনাদের অনেক কনফিউশন আছে এই Freelancing জগৎ নিয়ে এবং Freelancing এই ব্যাপারটা নিয়ে, এবং এই কনফিউশনটাই আমি দূর করব। অনেকেই দেখবেন কমপ্লেন করবে যে Freelancing এখন বর্তমানে খুবই কম্পিটিটিভ একটা প্লেস, এখন এআই আসার কারণে আপনি অনেক সময় কাজই পাবেন না। এবং অনেকেই বলতেছে ভাই গ্রাফিক ডিজাইনের কাজ আছে কিনা, বা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট হয়তো বা রিপ্লেস হয়ে যাচ্ছে এআই দিয়ে, আর ডিজিটাল মার্কেটিং আমি করতে পারবো কিনা, কারণ সব কিছু এখন অটোমেটেড হয়ে যাচ্ছে। সো এই টাইপের অনেক কোশ্চেন মানুষের থাকে এবং প্রতিটা কোশ্চেনেরই অ্যান্সার আজকে আমি দিব এবং আপনাদের এক্স্যাক্টলি বলবো যে বর্তমানে প্রেজেন্ট সিচুয়েশনে আপনার কি Freelancing জগতে আসা উচিত কিনা, আর যদি আসা উচিত হয় তাহলে কি কি ওয়েতে আপনি শুরু করতে পারেন। যারা এখন বর্তমানে Freelancing কোর্স করতেছে, র্যান্ডমলি এখন অনেক কোর্স বের হয়েছে এবং যারাই কোর্স করতেছে তাদের ভিতরে কিন্তু এইট্টি টু নাইনটি পার্সেন্ট মানুষ আছে যারা Freelancing করতেই পারে না কখনো। তারা শুধুমাত্র কোর্স করতেছে, একটা কোর্স থেকে আরেকটা কোর্সে যাচ্ছে, আরেকটা কোর্স থেকে আরেকটা কোর্সে যাচ্ছে, আরেকটা স্কিল শিখতেছে, এই টাইপের করে তারা শুধুমাত্র সুইচ করতেছে, বাট অ্যাকচুয়ালি Freelancing কাজ করতেছে না। এখন অনেকেরই এটা কোয়েরি থাকবে যে ভাই তাহলে আমি Freelancing করব কিভাবে। তো যারা মনে করতেছে যে Freelancing আমি শিখছি বা আমি স্কিল শিখছি, সো তারপর আমি কাজ পাচ্ছি না, আমি হতাশ হয়ে গেলাম, আমি এত ক্লায়েন্টের বিট করতেছি বাট আমি কোনো কাজ পাচ্ছি না কেন, এই টাইপের অনেক প্রবলেম আপনারা ফেস করে থাকেন প্রতিনিয়ত। এবং এই প্রবলেমের সলিউশনটা আমি দিতেছি আপনাকে, কারণ আপনার এটা মাথায় রাখতে হবে যে আপনি যে প্রবলেমটা ফেস করতেছেন সেটা হয়তো আরও একশো জন ফেস করতেছে, বাট এখানে অনেক মানুষ আছে যারা এই প্রবলেম ফেস করেও তারাও কাজ নামাচ্ছে। এখন হয় আপনি একটা ভিকটিম কার্ড খেলবেন এখানে যে আমি তো কাজ পাচ্ছি না, আমি বিট করে গেছি কাজ পাচ্ছি না, সো Freelancing মেবি কাজ নাই। এবং যারা ভিকটিম কার্ড না খেলে এবং যাদের কোনো ওয়ে নাই, যাদের অনলি গোল যে আমি Freelancing করে আর্ন করব, তারা কাজ না পাইলেও ট্রাই করে যায়, কনসিস্টেন্সি বজায় রেখে ট্রাই করা যায়, দেন তারা সাকসেসফুল হয়। সো এই জিনিসটার একটা সূত্র আছে, এই সূত্রটা আপনার বুঝতে হবে শুরুতে যে যারা সাকসেসফুল হচ্ছে তাদের মাইন্ডসেটটা আপনার মতো না। আপনি যখন কাজ পাচ্ছেন না Freelancing য়ে, আপনি সব সময় অন্যকে দোষ দিতেছেন। আপনি দোষ দিচ্ছেন আপনার পরিস্থিতিকে, আপনি দোষ দিতেছেন আপনি ইংলিশ তেমন একটা ভালো না সেটাকে দোষ দিতেছেন, আপনি দোষ দিতেছেন যে বর্তমানে আপওয়ার্কে অনেক কম্পিটিশন এসে পড়ছে, আপনি এটা বলতেছেন যে ফাইবার এখন বর্তমানে প্রচুর ফ্রিল্যান্সার এসে পড়ছে, কাজ পাচ্ছে না। কাইন্ড অফ আপনার যে প্রবলেমগুলো আপনি ফেস করতেছেন সবগুলো অন্যের ঘাড়ে দিতেছেন। আপনি কাজ পাচ্ছেন না, প্রবলেম হলো ফাইবার এখন অনেক কম্পিটিশন এসে পড়ছে, আপনি কাজ পাচ্ছেন না, আপওয়ার্কে এখন অনেক মানুষ বিট করতেছে, অনেক আপওয়ার্কে যে ফ্রিল্যান্সার ঢুকে গেছে, আপনি কাজ পাচ্ছেন না, আপনি বলতেছেন আমার ইংরেজি ভালো না, আমি ইংরেজি তত ভালো না তাই আমি কথা বলতে পারতেছি না। এটাও ইংরেজির দোষ, আপনার দোষ না। প্রবলেমটা এখানে যে আমরা নর্মালি যারা এই টাইপের চিন্তা করে থাকি যে যে কোনো একটা প্রবলেম ফেস করলে অন্য কিছুর উপরে দোষ চাপাই, তাদের সফলতা অলমোস্ট আসবে না বললেই চলে। আপনি যদি মনে করেন যে অন্য একজনের দোষ বা অন্য একজনের প্রবলেম বা অন্য একটা সেক্টরের সমস্যা, that's why আপনি কাজ পাচ্ছেন না অথবা that's why আপনাকে দিয়ে কাজ হচ্ছে না, এর মানে হলো যে আপনি ওই প্রবলেমটা কখনোই সলভ করতে পারবেন না। কারণ এখন যদি ফাইবারের প্রবলেম হয়, আপওয়ার্কের প্রবলেম হয়, বা এখানে অনেক মানুষ এসে পড়ছে, এইটা যদি ইস্যু হয় তাহলে আপনি সেটা সলভ করতে পারবেন না, কারণ এখানে কোনো সলিউশন নেই। আপনি যদি বলেন যে ভাই আমি আপওয়ার্কে বিট করতেছি, আপওয়ার্কে অনেক কম্পিটিশন চলে আসে তাই আমি কাজ পাচ্ছি না, এখন এইটার সলিউশন কিন্তু আমি দিতে পারবো না, রাইট? বাট আপনি যদি এটা চিন্তা করেন যে আপওয়ার্কে আমি কাজ বিট করতেছি, আরও দশজন মানুষ বিট করতেছে, আরও পঞ্চাশ জন মানুষ বিট করতেছে, আমি কাজ পাচ্ছি না, বাট বাকি আটচল্লিশ জন হয়তো বা কাজ পাচ্ছে না, বাট একজন তো কাজ পাচ্ছে। আমরা অলওয়েজ ভিকটিম কার্ড খেলি যে আমি নিজেই ভিকটিম এবং সব কিছুরই প্রবলেম এবং সেই প্রবলেমের কারণে আমি কাজ পাচ্ছি না। এখন এইটা আপনার মাথায় রাখতে হবে যে আপনার মাইন্ডে যদি একটা নেগেটিভ ভাইব অলওয়েজ থাকে এবং আপনার যদি অন্যকে বা অন্য কিছু একটা প্রবলেম আপনি বেশি দেখেন, সলিউশন না দেখে যদি আপনি প্রবলেম বেশি দেখেন, তাহলে আপনি কিন্তু এই Freelancing সেক্টরে অ্যাটলিস্ট কাজ পাবেন না, বা আপনি হতাশ হয়ে থাকবেন। সো আপনি এটাও দেখতে হবে যে জবে আপনি বিট করছেন সেখানে একজন তো কাজ পাইছে, যে কাজ পাইছে হয়তোবা তার কভার লেটারটা বা সে কিভাবে কভার লেটার সেন্ড করছে, সে কিভাবে কমিউনিকেট করতে চাইছে সেটা সম্পর্কে জানার আপনার কোনো আগ্রহ নাই, এটা নিয়ে ঘাটার কোনো আগ্রহ নাই। কারণ একটা জবে একজনই তো হায়ার হবে। সামটাইম এমন অনেক জব হয় যেখানে দুইজন বা তিনজনও ক্লায়েন্ট নিয়ে থাকে, বাট মেইনলি একটা জবে একজনই হায়ার হবে। সো এইটা জেনেই তো আপনি বিট করতেছেন যে আরও এখানে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন বিট করবে, সেখান থেকে আমার টিকতে হবে। সো আপনার কভার লেটারটা ওই টাইপের কিনা, যে কোনো একটা ক্লায়েন্ট দেখলেই সে আপনাকে হায়ার করবে কিনা, এটা আপনার নিজেকে কোশ্চেন করতে হবে। আপনি কোশ্চেন করেন যে আমার কভার লেটারটা কি এতই ভালো হয়েছে বা আমি এতটাই কি পার্সোনালাইজ করে লিখছি যেটার কারণে ক্লায়েন্ট আমাকে নক দিবে। আপনি বেশিরভাগ সময় দেখবেন আপনার নিজেরই উত্তর আসবে যে না, আমি এমনভাবে লিখি নাই হয়তোবা, সামটাইম আমাদের মনেও হয় না যে আমি কী লিখছি আমি জানিও না, বাট এটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি অন্যকে যদি ব্লেম দেন তাহলে কখনো নিজে সেটা সলভ করতে পারবেন না। আপনি যদি অলওয়েজ প্রবলেমের কথা চিন্তা করেন তাহলে কখনো সলিউশন পাবেন না। সো অলওয়েজ সলিউশনের কথা চিন্তা করেন, যেখানে সলিউশনটা কি, আপনার কমিউনিকেশনটা ঠিক হচ্ছে কিনা সেটা ভাবেন। আপনার যদি কমিউনিকেশন ঠিক না হয় তাহলে কমিউনিকেশন শিখেন। আর সেটার জন্য কিন্তু আমার একটা বই আছে the dollar conversation, যেখানে আমি এক্স্যাক্টলি ক্লায়েন্টের সাথে কীভাবে কমিউনিকেট করবেন, ক্লায়েন্টের সাথে কীভাবে কভার লেটার সেন্ড করবেন, ফাইবারে কীভাবে কাজ নেওয়াবেন, এই পুরো বিষয়টা এই বইয়ের ভিতরে দেওয়া আছে। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে রকমারি থেকে অর্ডার করতে পারেন, সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো। বাট মেইন কথা কিন্তু এটা না যে আপনি কমিউনিকেশন শিখবেন এবং কমিউনিকেশন শেখার জন্য আপনি মেইনলি যে Freelancing আসবেন, ব্যাপারটা কিন্তু এমন না। এখন মেইন কথা হলো যে আপনি কমিউনিকেশনও শিখলেন, আপনি কিভাবে জব বিট করে সেটাও শিখলেন, তারপরও কাজ পাচ্ছেন না, এর মানে হলো যে আপনার আরও কন্টিনিউয়াসলি ট্রাই করে যেতে হবে, আপনার আরও প্রপার ওয়েতে আপনার আরও শিখতে হবে, আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, দেন আপনি হয়তোবা কাজ পাবেন। এখন এই মাইন্ডসেটটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই Freelancing সেক্টরে আপনি হতাশ হবেন এটা শিওর থাকেন। এবং Freelancing এর সেক্টরে আপনি সফল হন না হন এটা বিষয় না, বাট আপনার একটা লং টার্মের জন্য আপনি হতাশ থাকবেন বা ডিপ্রেশনে থাকবেন। সো আমি যদি এখন আপনাকে কোশ্চেন করি যে আপনি প্রতিদিন কয়টা করে বিট করেন আপওয়ার্কে, তাহলে আপনি হয়তো বলবেন একটা বা দুইটা, সামটাইম করেনও না। বাট আমি যদি আপনাকে বলি যে আপনি সপ্তাহে বিশটা বিট করেন আপওয়ার্কে এবং এটা কন্টিনিউয়াসলি আপনি তিন মাস চালান, আপনি কখনো করবেন না। আপনাকে যদি আমি বলি যে আপনার ইংরেজিটা কেমন, আপনি ইংরেজিতে কমিউনিকেট কীভাবে করতে পারেন, আপনার ইংরেজি আমি যদি দেখি বা প্রপার ওয়েতে যদি কমিউনিকেট করি তাহলে দেখব আপনার ইংরেজিতে আমি আপনাকে কখনো কাজ দেব না। সেখানে একজন আমেরিকান বায়ার বা একজন ক্যানাডিয়ান বায়ার সে কিন্তু আপনাকে কখনো একটা রিপ্লাইও দেবে না, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনাকে যদি আমি বলি যে আপনি ডেলি কখন ঘুমাতে যান বা কখন ঘুম থেকে ওঠেন, সেটার সঠিক অ্যান্সার যদি আপনি দেখেন যে আপনি কখন ঘুমাতে যান বা কখন উঠতেছেন বা কীভাবে আপনার লাইফটা লিড করতেছেন, সেটা শুনলে দেখবেন যে মানুষই বলবে যে আপনাকে দিয়ে কোনো কাজ হবে না। আপনাকে যদি আমি বলি যে সব ঠিক আছে, আপনি সময় পান না, আপনি একটা যে কাজে বিট করবেন সেখানে সময় দেওয়া হচ্ছে না, আপনার অনেক যে ব্যস্ততা থাকে, জবের পাশাপাশি অনেক ব্যস্ততা থাকে, পড়াশোনার পাশাপাশি অনেক ব্যস্ততা থাকে। যদি আমি বলি যে আপনি ডেলি কত ঘন্টা ফেসবুকে স্ক্রল করেন বা ইনস্টাগ্রামে স্ক্রল করেন বা কত ঘন্টা আপনি ইউটিউবে ভিডিও দেখেন, কারণ এই ভিডিওটা যে দেখতেছেন এটা থেকে তো সময় যাচ্ছে, বাট আপনি কত ঘন্টা ভিডিও দেখেন এবং কী টাইপের ভিডিও দেখেন, আপনি কি শেখার জন্য ভিডিও দেখেন কোনো, নাকি আপনি অনলি র্যান্ডমলি নাটক, মুভি, সিরিজ এই টাইপের জিনিসটা আপনি পড়ে থাকেন, আপনি ফেসবুকে স্ক্রল করেন সারাদিন, কোনটা করেন? আপনার কি কি করতে হবে সেটা যেরকম ইম্পর্টেন্ট যে আমি প্রতিদিন কি কি করব সেটা আমার নোট ডাউন করে রাখতে হবে, এবং কি কি করব না সেটাও আমার নোট ডাউন করে রাখতে হবে। এখন ফুললি তো আমি বাদ দিতে পারবো না যে আমি যে মোবাইল ফোন ধরা বাদ দিব, এটা তো পারবো না, রাইট? বাট আপনি কিন্তু সেটা কমাতে পারবেন। এখন আপনি যদি ওভারঅল যদি নিজেকে ডেভেলপ না করেন সব দিক থেকে, তাহলে এটা মাথায় কখনোই রাখেন না যে এটা অন্য কারো দোষ বা অন্য কারো উপর ব্লেম দিলে আপনার কোনো লাভ হবে না। আপনি যদি এখন ফাইবারকে দোষ দেন, আপনি যদি আপওয়ার্ককে দোষ দেন, আপনি যদি Freelancing এই পুরো জিনিসটারে দোষ দেন, আপনার নিজের কোনো লাভ হবে না। আপনি যেটা করতেছেন সেটা হলো এক্সকিউজ দিতেছেন, তাও আবার নিজেকে এক্সকিউজ দিতেছেন যেন নিজের ভিতরে খারাপ না লাগে, গিলটি ফিল কাজ না করে। সো এই টাইপের চিন্তা আমাদের যারা আমরা নর্মাল এখন বর্তমানে আছি তাদের অলমোস্ট বেশিরভাগ মানুষের এই টাইপেরই চিন্তা, যারা অ্যাকচুয়ালি চিন্তা করে যে ভাই আমি তো ইংরেজিতে অত ভালো না, আমাকে কি দিয়ে Freelancing হবে কি না। আপনাকে দিয়ে কখনোই Freelancing হবে না, কারণ আপনি জানেন যে আপনি ইংরেজিতে ভালো না, তারপর আপনার ইংরেজি শেখার যে আগ্রহ সেটা নাই। আপনি বলতেছেন আমি তো ইংরেজিতে ভালো না, আমাকে দিয়ে Freelancing হবে কি না। ভাই ইংরেজিতে ভালো না তাহলে ভালো হও, কারণ তুমি ভালো করেই জানো যে আমার ইংরেজি শিখতে হবে, আমার ইংরেজিতে কথা বলতে হবে ক্লায়েন্টের সাথে, তো আমার সেটা ভালো করে শিখতে হবে। এখন এই যে অনীহা, এই যে শেখার প্রতি একটা অনীহা কাজ করে, আচ্ছা শিখলে শিখলাম, না শিখলে না শিখলাম, সমস্যা নাই, কোনো রকম একটা জব করে পার করে দেবো পুরো লাইফ, তাহলে পার করো। সো এখানে আপনাকে কেউ বাধ্য করতেছে না যে ভাই আপনার Freelancing করতে হবে। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে এমন একটা জিনিস যে আপনার নিজেকেই নিজে বাধ্য করতে হবে বা নিজের ভিতরে নিজের চ্যালেঞ্জ নিয়ে দেন আপনার সেটা করতে হবে। আপনি যদি সেটা না পারেন, আপনি যদি মনে করেন যে আমাকে দিয়ে এটা হবে না, দেন লিভ ইট। Freelancing করাটা টোটালি আপনার নিজের উপর, কারণ এমন একটা জিনিস যেখানে আপনার নিজের কনসেন্ট্রেট ধরে রেখে লং টার্মের জন্য কাজ করে যেতে হবে। এবং বর্তমান জেনারেশনে এই রিলসের দুনিয়ায় বা শর্টসের দুনিয়ায় মানুষের অ্যাটেনশন স্প্যান এত কম হয়ে গেছে, লাইক আপনার অ্যাটেনশন আট সেকেন্ডের বেশি থাকে না। সো আপনি চিন্তা করেন যে আপনি আট সেকেন্ডের মতো অ্যাটেনশন তাও আপনি ধরে রাখতে পারতেছেন এবং তাও আপনি স্ক্রল করে যাচ্ছেন, অন্য কিছু একটা দেখবেন, তারপর আপনার ডোপামিন হিট করবে। সেখানে আপনার কন্টিনিউয়াসলি নিজেকে পুশ করে, নিজে কাজ শিখে, নিজে কন্টিনিউয়াসলি ট্রাই করে, দেন এইসব যে ডিস্ট্রাকশন আছে সেখান থেকে দূরে থেকে নিজেকে ব্লেম না দিয়ে বা অপরকে ব্লেম না দিয়ে নিজের উপর কনফিডেন্স ফিল করে দেন আপনি ফিউচারের জন্য কাজ করবেন বা কন্টিনিউয়াসলি কাজ করে যাবেন বা একটা লং টার্ম একটা ভিশন নেবেন, প্রতিনিয়ত প্ল্যান করবেন, প্রতিনিয়ত কাজ করে যাবেন। এই জিনিসটা এতটা সহজ না। আর এইটা যদি আপনি না করেন তাহলে আপনার সফলতা অনেক দেরিতে আসবে, যদি আসে, নাও আসতে পারে। সো এই ক্ষেত্রে আপনি যদি সিরিয়াস হতে চান তাহলে অবশ্যই আপনার why clear রাখতে হবে যে আমি কেন শিখতেছি, কেন কাজ করতেছি, কেন কাজ করব, এই জিনিসটা ক্লিয়ার করে রাখতে হবে। আপনার একটা গোল বানাইতে হবে যে আমি এই এই কারণে এই এই কাজগুলো করতেছি। আমি নয়টা টু পাঁচটা জব করতে যাচ্ছি না, that's why আমি এটা করতেছি। আমি মাসে লাখখানেক টাকা ইনকাম করতে যাচ্ছি, that's why আমি এটা শিখতেছি। So I have to do it.
আমার ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। I have to do it. আমার এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। আমার একটা প্ল্যান করতে হবে, আমার নেক্সট ছয় মাসের প্ল্যান করতে হবে, নেক্সট এক বছরের প্ল্যান রাখতে হবে, তারপর সে আমি সফল হবো। আদারওয়াইজ আমি চিন্তাও করতে পারি না যে আমি সফল হবো। দেন আমার একটা স্কিল চুজ করতে হবে এবং সেটার প্রতি ফুললি এক্সপার্ট হইতে হবে, সেখানে মাস্টার হইতে হবে। তারপর আপনার প্রতিনিয়ত কাজ নামাতে হবে, প্রতিনিয়ত ট্রাই করতে হবে, প্রতিনিয়ত কমিউনিকেশনটা ভালোভাবে আয়ত্তে আনতে হবে, প্রতিনিয়ত আপনার বুঝে শুনে বিট করতে হবে, প্রতিনিয়ত আপনার অ্যাক্টিভ থাকতে হবে, আপনার সকালে উঠতে হবে, আপনার এক্সারসাইজ করতে হবে, আপনার মাইন্ড ফ্রেশ রাখতে হবে। এই প্রতিটা জিনিসই দরকার আপনি যদি বড় হইতে চান। আপনি যদি লাখ টাকা ইনকাম করতে চান সেটা এত সহজ না, এবং আপনি যদি সেটাকে সহজ মনে করেন তাহলে আপনি শুধু সহজ মনেই করে যাবেন এবং কোনো একটা রেজাল্ট পাবেন না।